একজন স্কুল শিক্ষক এবং কিছু ছাত্রের একটি মানবিক গল্প। একদিন এক শিক্ষক একটি অঙ্ক কষতে দিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে যে এই অঙ্কটি করতে পারবে তাকে আমি এক জোড়া জুতা উপহার দিব। প্রত্যেকেই অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক কিছুটা হতাশ হয়ে বললেন, আমি তো মাত্র একজনকে জুতা দিতে পারবো। একটা কাজ করো, একটা বাক্স নিয়ে এসো, লটারি করা যাক। তোমরা তোমাদের নাম আর রোল নম্বর বাক্সের মধ্যে রাখবে। লটারিতে যার নাম উঠবে সেই জুতাগুলো পাবে। শিক্ষকের কথা মতো ছাত্রছাত্রীরা তাদের নাম আর রোল নম্বর লিখে বাক্সে ফেলল। শিক্ষক বাক্সটা একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুলে বললেন, আমি কি নামটি পড়ব? ছাত্রছাত্রীরা সমস্বরে বলল, পড়ুন স্যার। শিক্ষক পড়লেন, রাজু, রোল নম্বর 1। ছাত্রছাত্রীরা হাততালি দিয়ে রাজুকে অভিনন্দন জানালো। শিক্ষক নিজের হাতে জুতা জোড়া বিজয়ী ছাত্রের হাতে তুলে দিলেন। কিছু সময় পর টিচার্স রুমে ওই শিক্ষককে কাঁদতে দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে অশ্রু কেন? শিক্ষক জুতার ঘটনা খুলে বলে বললেন, রাজু ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করেই অঙ্কটি দিয়েছিলাম। সবাই অঙ্কের সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো যখন লটারির বাক্স খুলে দেখলাম ছাত্রছাত্রীরা তাদের নিজের নাম না লিখে সবাই রাজুর নাম লিখে, যাতে করে জুতা জোড়া রাজু পায়। আমরা যদি প্রত্যেকেই সব সময় অন্যের চিন্তা করি, অন্যকে নিয়ে ভাবি, তাহলে আমরা সবাই ভালো থাকতে পারবো। আর যদি আমরা স্বার্থপরের মতো নিজের চিন্তা করি, তাহলে আমরা নিজেরা কেউই ভালো থাকতে পারবো না। তাই আসুন আমরা একে অন্যকে সহযোগিতা করি, একে অন্যের পাশে দাঁড়াই।